বিক্ষুব্ধ হয়ে তাদের ঘর বাড়ি জ্বালাই দিয়েছে। এ পর্যায়ে আমি আমাদের হাটবোয়ালিয়া জামে মসজিদের খতিব ভাই লুকমান হোসেনকে এ বিষয়ে দুটো কথা বলে আমাদের আজকের মানববন্ধন এবং বিক্ষোভ শেষ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই আমরা পত্রিকার পাতায় যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে যে আমরা সেই পূর্বের যুগে ফিরে গেছি, জাহিলিয়াতের যে যুগ ছিল সেই যুগে আমরা ফিরে গেছি। অথচ আমরা দাবি করছি যে আমরা এখন ডিজিটাল যুগে অবস্থান করছি। মূলত এই ডিজিটালের আড়ালে আমরা জাহিলিয়াতের যুগে ফিরে চলে গেছি। তাছাড়া একটা বিষয়, একজন ধর্ষক সে যে কোনো ভাবেই হোক ধর্ষণ করার পরে ছাড় পেয়ে যাচ্ছে, তার দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থা হয় না। কেন হয় না? সে হয়তো কোনো চেয়ারম্যানের আত্মীয়, হয়তো দলের চামচা, না হলে কোনো এমপি, কোনো মন্ত্রীর চামচা হবে, যার কারণে তারা বাদ পড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে প্রয়োজন ইসলামী আইন। ইসলাম ছাড়া এই শাস্তি নিশ্চিত করার মতো কোনো নিয়ম পৃথিবীতে নেই। যদি একটা শাস্তির বিধান করে দিতে পারে ইসলামিক বিধান মোতাবেক, তাহলে দেখা যাবে যে আর ওই ধর্ষকের কাজটাও হবে না। আমরা কি চাই যে ধর্ষণ বন্ধ হোক, বা যত রকম অন্যায় অত্যাচার নির্যাতন চলছে সবকিছু বন্ধ হোক? যদি তা চাই তাহলে আমাদেরকে ফিরিয়ে আসতে হবে কোরআনের ছায়াতলে। কোরআন এবং সুন্নাহর ছায়াতলে আসলে এগুলো সব বন্ধ হওয়া স্বাভাবিক। বেশি দিন না, একটা সিজন শুধু একটা তার সময় পানি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদেরকে ফিরিয়ে আসতে হবে কোরআন এবং সুন্নাহর ছায়াতলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দিক এবং বুঝদান করুক। এবং আমরা চাই যে যারা ধর্ষক তাদের যথাযথভাবে শাস্তির ব্যবস্থা হোক, আর এই ধর্ষণমূলক যে কাজগুলো করেছে তাদের জন্য নিন্দা জানাই। এবং এই মেয়েটার যারা পারিবারিক যারা আছে পরিবারে, তাদের যে শোক সপ্ত পরিবারের জন্য আমরা দুঃখ বেদনা আমরা কামনা করছি। সেই সাথে আমরা এই সরকারের কাছে দাবি পেশ করতে চাচ্ছি যে সরকার যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হয়। আমাদের এই আবেদন নিবেদন করেই আমরা আমাদের আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি।